হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রতিবারের মতন আবার আপনাদের সাথে এসে পড়েছি মদিনা ব্লগস থেকে। আজকে আমাদেরকে মদিনা ব্লগস থেকে আপনারা ভাই ভাই স্পোর্টস থেকে দুর্দান্ত একটি অফার বলে পেয়ে যাবেন আমি শুনেছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহ দুর্দান্ত অফারটি আপনাদের সবার মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে সাহায্য করতেছেন কবির ভাই। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, আজকে আমাদেরকে একটি দুর্দান্ত অফার দিবেন। সেই ভিডিওতে আপনি বলে দিয়েছিলেন আমাদেরকে নাকি একটা দুর্দান্ত অফার দিবেন, মানে দামি র্যাকেট কিন্তু কমের মধ্যে দেওয়া লাগবে ভাই।
জি ইনশাআল্লাহ। আজকে যারা র্যাকেটের লাভার আছে তাদের জন্য আমি অফার অফার অফারে ছাড়তেছি।
জি ভাই, জি
এই যে হান্ড্রেড প্লাস র্যাকেটটা আমার হাতে দেখতেছেন, হ্যাঁ হান্ড্রেড প্লাস দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার ইউনিক একটা কালারের মাল, খুবই আকর্ষণীয়।
হান্ড্রেড প্লাস র্যাকেট।
ঠিক আছে, এটার মডেলটা হচ্ছে আপনার X X S seven, X S seven.
এটা মডেলটা কত ভাই? এটার মডেলটা এটা S F. ও আচ্ছা, জি ভাই,
হ্যাঁ, খুবই একটা মানে খুবই সুন্দর একটা র্যাকেট, যে দেখবে তারই এই কালারটা পছন্দ হবে এবং আকর্ষণীয়।
জি ভাই, জি ভাই। এটার কালার কয়টা আছে ভাই? এটার কালার কয়টা ভাই?
এটা কালার আপাতত আমার কাছে দুইটা আছে, এই যে একটা কালারের ভিতরে আছে আর এই একটা কালার দেখেন, একটা কফি কালার আর একটা চমৎকার একটা কালার।
ও ওয়াও, দুর্দান্ত কালার। জি,
হ্যাঁ, আপনার আকর্ষণীয় এবং এটা টেনশন কিন্তু অনেক খাবে, আপনার ত্রিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত এটা টেনশন খাবে।
আটত্রিশ ফুট টেনশন নেবে,
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত টেনশন খাবে। এই যে দেখেন র্যাকেটটা আমি দেখাই, আমার ওজন কিন্তু আশি কেজি। তারপর দেখেন আমি এই যে চাপটা দিচ্ছি, ফুল চাপ দিচ্ছি, দেখেন আমার হাত দুটা কিন্তু কাঁপতেছে, তারপর কিন্তু ভাঙতেছে না।
আশি কেজি। ফুল চাপ দিচ্ছে, দেখেন র্যাকেট কিন্তু মানে ফুল চাপ দিচ্ছে, র্যাকেট ভাঙতেছে না ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা নেবেন সরাসরি চলে আসবেন। যারা বল ই করতে চান, হ্যাঁ সাফ করতে চান, প্লাস চাপ মারার জন্য যারা বিখ্যাত আছেন তাদের জন্য হচ্ছে এই র্যাকেটটা।
জি ভাই, এটা কি আপনার স্ম্যাশের জন্য ভালো ব্যাট?
হ্যাঁ, স্ম্যাশের জন্য খুবই ভালো একটা র্যাকেট, খুবই সুন্দর একটা racket, full carbon shape, carbon graphite body, আপনার ফুল ফ্লেক্সিবল, এই যে ফুল ফ্লেক্সিবল র্যাকেট, খুবই চমৎকার একটা র্যাকেট।
full carbon, জি ফুল ফ্লেক্সিবল না? জি
এই যে দেখেন হান্ড্রেড প্লাস, আপনারা সবকিছু দেখে নেবেন। এই যে ওদের হলোগ্রাম আছে, যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চমৎকার আকর্ষণীয় রেটে।
জি, এটা
সেটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা দিচ্ছি আমরা এই র্যাকেটটা, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায়। দেখি র্যাকেট অনলি ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায় এই র্যাকেট দিয়ে দিচ্ছে,
র্যাকেটটা দেখেন মাইন ভাই, আপনি পাগল হয়ে যাবেন। যারা খেলবে এটা দিয়ে, খুবই হালকা একটা র্যাকেট এবং ফুল ফ্লেক্সিবল, ফুল ফ্লেক্সিবল একটা র্যাকেট।
ফুল ফ্লেক্সিবল।
এই যে দেখেন ফুল ফ্লেক্সিবল, দেখছেন ফুল ফ্লেক্সিবল র্যাকেট।
জি জি, ও আচ্ছা, যেভাবে ফালাচ্ছে ভাঙে না।
তারপর আবার আপনাকে দেখাচ্ছি আরেকটা র্যাকেট, সেটা হচ্ছে X one, Liling X one.
এটার নাম কি? X one, Liling X one না?
জি হ্যাঁ, লিলিং এক্স ওয়ান। এই যে মালটা দেখেন, তিনটা কালার আছে আমাদের কাছে, সাদা আছে, কালো আছে, রেড আছে। এই তিনটা কালারে এক্স ওয়ান আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অনেকে ভুলে গেছেন এক্স ওয়ান এর কথা।
জি
এই এক্স ওয়ান কিন্তু খুবই একটা ভাইরাল ভাইরাল র্যাকেট ছিল এবং খুবই জনপ্রিয় একটা র্যাকেট ছিল। হ্যাঁ, এবার হেভি চলছে এবং এই র্যাকেটটা এখনো কিন্তু হেভি।
জি
দেখেন আমরাও কিন্তু এবার যেটা আনছি লিলিং কোম্পানি, এবার কিন্তু আরো হেভি করে দিছে। এটাও আপনার ত্রিশ থেকে আটত্রিশ টেনশন নিবে, ফুললি আটত্রিশ টেনশন নিবে এবং full flexible racket.
জি,
X one যারা ব্যবহার করছেন তারা এটা সম্বন্ধে খুব ভালো করে জানেন।
এটার দামটা আপনি কত রাখছেন?
এটার অফার আমরা রাখছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনারা এক্স ওয়ান র্যাকেটটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল।
আঠারোশো টাকা
আপনারা এই এক্স ওয়ান র্যাকেটটা পেয়ে যাচ্ছেন, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং যারা নেবেন ইনশাল্লাহ আশা করি প্রত্যেকে খেলা সন্তুষ্ট হবেন।
ইনশাল্লাহ। র্যাকেটটা খুবই দুর্দান্ত একটি র্যাকেট, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে। ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আসবেন আর ভাইয়ের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কি ভাই আপনি একটা অফার রাখতেছেন?
যে অবশ্যই অফার রাখতেছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, স্টুডেন্ট অফার।
আরেকটা অফার আছে আমার কাছে, সেটা হচ্ছে স্টুডেন্ট অফার। যারা অনেক ছাত্র ভাইরা আছে যাদের পয়সা কম কিন্তু র্যাকেট খেলতে চান, একটা মানসম্মত র্যাকেট নিয়ে খেলতে চান, তাদের জন্য আমি রাখছি এই যে আপনার টাইটান সেভেন, ঠিক আছে?
জি, টাইটান সেভেন তো খুবই জনপ্রিয় একটি র্যাকেট।
হ্যাঁ, টাইটান সেভেন দিব, খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা র্যাকেট, স্টুডেন্ট ভাইদের জন্য অফারে ছাড়তেছে। এই যে দেখেন টাইটান টেনও আছে, স্পেশাল টেন এবং টাইটান সেভেন দুইটা র্যাকেটই আছে এবং দুইটা র্যাকেটের চারটা করে কালার আছে।
জি, টাইটান টেন না,
তাদের জন্য অফার রেট হচ্ছে টাইটান সেভেন যারা নেবেন অনলি মাত্র সেভেন হান্ড্রেড টাকা, মাত্র সেভেন হান্ড্রেড।
চারটা করে কালার, মাত্র সেভেন হান্ড্রেড টাকা।
হ্যাঁ, স্পেশাল টেন যেটা মাত্র সেভেন হান্ড্রেড।
জি
এবং যারা টাইটান সেভেন নেবেন তারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স হান্ড্রেড ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই, এটা কিন্তু অবাস্তব একটি র্যাকেট ভাই, সবচেয়ে কমের মধ্যে দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকায় র্যাকেট পেয়ে যাচ্ছি আমরা দুই হাজার পঁচিশে।
এটা শুধু স্টুডেন্টদের জন্য, স্টুডেন্ট যারা ছাত্র ভাই আছেন তাদের জন্য এই অফারটা। হ্যাঁ, আপনারা যে আপনারা ভাই ভাই স্পোর্টসে চলে আসবেন।
ভাইয়ের দোকানে যারা যারা আসবেন অবশ্যই। জি ভাই,
ভাই ভাই স্পোর্টসের লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, চল্লিশ নাম্বার দোকান, ভাই ভাই স্পোর্টস। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের দোকান ভিজিট করবেন এবং আরো ভালো ভালো মানের র্যাকেট আছে, আপনাদেরকে আরেক সময় আমি দেখাবো।
জি ভাই ভাই
হ্যাঁ, এর চাইতে আরো দামি দামি র্যাকেট আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে এই দূরেই ছিলাম আপনাদের সাথে, আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে এবারের মতন এতটুকুই। আসসালামু আলাইকুম।